বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি রোমন্থিত ইতিহাস পাঠ নিয়ে। আমার আজকের রোমন্থিত ইতিহাসটির নাম জয় বাংলা। আমি এই রোমন্থিত ইতিহাসটি রচনা করেছি আজ 12/1/2025 খ্রিস্টাব্দে। আমি আপনাদের পাঠ করে শোনাব। তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1922 খ্রিস্টাব্দে তৎকালীন কবি কাজী নজরুল ইসলাম তার ভাঙার গান নামক কাব্যগ্রন্থে পূর্ণ অভিনন্দন নামক কবিতায় সর্বপ্রথম জয় বাংলা শব্দ যুগল ব্যবহার করেন। কবি কাজী নজরুলের কাব্য উৎপত্তির পর কালক্রমে এটি স্লোগানে পরিণত হয়। 1971 খ্রিস্টাব্দে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই স্লোগান জনগণকে তাদের মুক্তি সংগ্রামে প্রবলভাবে প্রেরণা জুগিয়েছিল। বর্তমানে ভারতের বাঙালি অধ্যুষিত পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের বরাক উপত্যকা এবং বাংলাদেশের বাংলা, বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা, বাঙালিদের যে সমস্ত লোকজন বসবাস করে থাকেন, বাংলা ভাষাভাষী লোকেদের জাগ্রতের উদ্দেশ্যে কবি কাজী নজরুল ইসলাম জয় বাংলা এই শব্দযুগল ব্যবহার করেছিলেন। ভারতের বিপ্লবী স্বাধীনতা আন্দোলনে জড়িত থাকার কারণে একজন ভারতীয় স্কুল শিক্ষক মহোদয় পূর্ণচন্দ্র দাস তৎকালীন মাদারীপুর বেঙ্গল প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ, তাকে তৎকালীন শাসক গোষ্ঠী ব্রিটিশ সরকার আটক করে বর্তমান ভারতের উড়িষ্যা প্রদেশের বেরহামপুর জেলে আটক করে রাখেন। তখন বাঙালি কবি কাজী নজরুল ইসলাম কারাগার থেকে পূর্ণচন্দ্র দাশের মুক্তি উপলক্ষে কালীপদ রায়চৌধুরী নামক এক ভদ্র ব্যক্তির অনুরোধে ভাঙার গান কাব্যগ্রন্থে লিপিবদ্ধ পূর্ণ অভিনন্দন কবিতাটি রচনা করেন 1922 খ্রিস্টাব্দে। সেখান থেকে প্রথম জয় বাংলা শব্দটি বাঙালি কবি কাজী নজরুল ইসলাম ব্যবহার করেন, আর এটি ছিল 1922 খ্রিস্টাব্দে। 1969 খ্রিস্টাব্দে 4 জানুয়ারি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ কর্তৃক প্রণীত 11 দফা সনদে জয় বাংলা বলা হয়েছিল। শেখ মুজিবুর রহমানকে 22শে ফেব্রুয়ারি 1969 খ্রিস্টাব্দে রমনা রেসকোর্স ময়দান, বর্তমানে রমনা ও সোহরাওয়ার্দী পার্ক, বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করার সময় পার্কের সকল মানুষের মুখে জয় বাংলা জয় বাংলা স্লোগানে মুখরিত ছিল। 7ই মার্চ 1971 খ্রিস্টাব্দে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণে তিনি জয় বাংলা বলেছিলেন। 1971 খ্রিস্টাব্দে স্বাধীনতা যুদ্ধে 9 মাস ধরে মুক্তিকামী পাকিস্তান বিরোধী মানুষদের সবচেয়ে বলিষ্ঠ স্লোগান ছিল জয় বাংলা। 1975 খ্রিস্টাব্দে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর খন্দকার মোস্তাক আহমেদ ক্ষমতায় এসে বাংলাদেশ জিন্দাবাদ ঘোষণা করেন। 2020 খ্রিস্টাব্দের 10ই মার্চ জয় বাংলা স্লোগানকে বাংলাদেশের জাতীয় স্লোগান হিসেবে গ্রহণের জন্য হাইকোর্ট রায় প্রদান করেন। বাংলাদেশ হাইকোর্টের বিচারপতি নাজমুল আহসান ও বিচারপতি কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। 2024 খ্রিস্টাব্দের 10 ডিসেম্বর বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই স্লোগানটি এখন থেকে আর জাতীয় স্লোগান নয় বলে রায় দেন এবং পূর্বের হাইকোর্টের আদেশ স্থগিত করেন। জয় বাংলা এখন বাংলাদেশের জন্য শত বছরের বেশি সময়ের একটি ইতিহাস রোমন্থিত স্লোগান মাত্র। আমার এই রোমন্থিত ইতিহাস জয় বাংলা এই রচনাটি আজ এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।